কুনতুম তা'লামুন। রব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমি তোমাকে এত সুন্দর করে বুঝালাম, যদি তুমি বুঝতে। ইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষে আবার চলে আসো গদিতে, নামাজ শেষে আবার চলে আসো দোকানে, নামাজ শেষে আবার চলে আসো ফ্যাক্টরিতে, নামাজ শেষে আবার ফিরে যাও রিকশায়, নামাজ শেষে আবার ফিরে যাও সিএনজিতে। নামাজ আজকে এক পৃথিবীর একটা সুন্দর দৃশ্য দেখেছি আজকে, বলবো আপনাদেরকে। আজকে দুপুরবেলা আগ্রাবাদ, চট্টগ্রাম আগ্রাবাদ, দুপুরবেলা জোহরের নামাজের পরে এক ভদ্রলোক, একটা লোক আমার সাথে সাক্ষাৎ করেছে। এই লোকটা পায়জামা পরা, পাঞ্জাবি পরা, একটা পাগড়ি মাথায় দেওয়া। বললেন যে হুজুর আমি রিক্সা চালাই, কি করি? এবার আরেকজন বললেন হুজুর একটা ইতিহাস আছে, এই লোকটা যতক্ষণ রিক্সা চালায় ততক্ষণ জিকির করে, আর এই লোকটা কি করে, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে পড়ে। আমাদের মসজিদের এক এক মুসল্লি তাকে ফলো করছে, তাকে ফলো কইরা তার বাড়িতে গেছে। তার বাড়ি হলো নোয়াখালী রামগতি। তার বাড়িতে গিয়া তার বাড়ির সামনে তিনতলা একটা মসজিদ করে দিছে, আর তাকে একতলা একটা বাড়ি করে দিছে। যালিকুম খায়রুল লাকুম, এটা হলো দুনিয়াতে, বাকি জান্নাতে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। শুনছেন কিছু? কিছু শুনছেন? হ্যাঁ। যালিকুম খায়রুল লাকুম, রিকশাওয়ালা তোমার পায়ে ধরে বলি, তুমিও আজান হলে রিকশাটা রাস্তায় রেখে নামাজে যাও। সিএনজিওয়ালা তোমারও পায়ে ধরে বলি, তুমিও আজান হলে মসজিদে চলে যাও। ব্যবসায়ী বন্ধু আপনারও পায়ে ধরে বলি, তুমিও আজান হলে মসজিদে ছুটে যাও। চাকরিজীবী বন্ধু তোমারও পায়ে ধরে বলি, আজান হলে ডিউটিতে ডিউটি রেখে মসজিদে ছুটে যাও। যালিকুম খায়রুল লাকুম, তোমার জন্য ভালো, তোমার স্ত্রীর জন্য ভালো, তোমার সন্তানদের জন্য ভালো, তোমার পরিবারের জন্য ভালো, তোমার সমাজের জন্য ভালো, তোমার রাষ্ট্রের জন্য ভালো। যালিকুম খায়রুল লাকুম। মেম্বার সাহেব আপনাকেও বলছি, আপনিও ছুটে যান মসজিদে। চেয়ারম্যান সাহেব আপনাকেও বলছি, আপনিও ছুটে যান মসজিদে। এমপি সাহেব আপনাকেও বলছি, আপনিও ছুটে যান মসজিদে। সচিব সাহেব আপনাকেও বলছি, আপনিও ছুটে যান মসজিদে। ডিসি সাহেব আপনাকেও বলছি, আপনিও ছুটে যান মসজিদে। টিউনো সাহেব আপনাকেও বলছি, আপনিও ছুটে যান মসজিদে। ওসি সাহেব আপনাকেও বলছি, আপনিও ছুটে যান মসজিদে। সেনাপ্রধান সাহেব আপনাকেও বলছি, আপনিও ছুটে যান মসজিদে। আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান আপনাকেও বলছি, আপনিও ছুটে যান মসজিদে। যালিকুম খায়রুল লাকুম, এটাই আমার সফলতা, এটাই আমার কামিয়াবি, এটাই আমার দুনিয়া, এটাই আমার আখিরাত, এটাই আমার উকবা, এটাই আমার দুনিয়া, এটাই আমার জান্নাত।
শক্ত হয়ে গেছে মনে হয়। যালিকুম খায়রুল লাকুম। कहता हूँ उसी बात समझता हूँ जैसे हक, कहता हूँ उसी बात समझता हूँ जैसे हक, आती नहीं मरते मोमिन को जुबाही। आयता लहूती उस रिज़्क से मौत अच्छा, जिससे आती है फरवाज में कोताही। কি হয়? এজন্য তুমি যেই হও না কেন, তুমি নামাজ পড়বা না, আল্লাহর কসম তোমার দুনিয়াও যাবে আখিরাতও যাবে। কি বলছি বলেন, কি বলছি বলেন? হ্যাঁ? আর তুমি যেই হও না কেন নিয়মিত পড়ো নামাজ, আল্লাহর কসমকে আশা করছি, আল্লাহর কসমকে শোনাচ্ছি তোমাকে, তোমার দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। এবার বলেন আর মাত্র উনত্রিশ দিন রমজানের শুভ দিন, আর মাত্র উনত্রিশ দিন রমজানের শুভ দিন, বুট খাওয়ার শুভ দিন, পেঁয়াজু খাওয়ার শুভ দিন। হ্যাঁ, আর মাত্র উনত্রিশ দিন সিয়াম ও কিয়ামের শুভ দিন, রমজানের শুভ দিন। আর মাত্র উনত্রিশ দিন রমজানের শুভ দিন, আর মাত্র উনত্রিশ দিন বলে আর মাত্র কত দিন? নির্বাচন আছে এখনো নানির পেটে, নানির পেটে এখনো মার পেটে আসে নাই। মার পেটে বাচ্চা আসলেও ছয় মাস বাদ নয় মাস লাগে, লেকিন নানির পেটে আসলে তিরিশ বছর লাগে। বুঝেন নাই কথা? নানির পেটে বাচ্চা আসলে কয় বছর লাগে? তিরিশ বছর লাগে। এটা দুনিয়াতে নানির পেটের বাচ্চা এটা তিরিশ বছর লাগতো না। নানি বুঝেন নাই কথা মনে হয়। ওটা তো নানির পেটে আছে, তো ওটার মা হবে, মার বিয়ে হবে, এরপরে না বাচ্চা হবে। তো নির্বাচন এখনো আছে নানির পেটে, ওনারা সালাম দেয়, সালাম। বাস্তব না বাস্তব বলে? কবর থেকে উঠে এসে এখন নতুন করে আবার সালাম দেয়। হ্যাঁ, লেকিন আর মাত্র উনত্রিশ দিন আছে রমজান, আপনাদের খবর নাই। আর বাস্তব না বাস্তব বলেন? আর মাত্র কতদিন আছে রমজান? সাবানের কয় তারিখ আজকে? সাবানের দুই তারিখ। হ্যাঁ, এক তারিখ গেছে গা তো, আর এক দু তারিখ শুরু হয়ে গেছে। আর আর মাত্র আঠাশ দিন। কতদিন? আর মাত্র আঠাশ দিন রমজানের শুভ দিন। রমজানের বাড়তি দুটো কাজ, সিয়াম, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় কি, রাতের বেলায় কি? দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম।
আপনাদের এলাকায় আছে কিনা দিনের বেলা লাল চাদর লাগায়া খাওয়া ভিতরে আছে না নাই? হ্যাঁ, এরা লিখে রাখতে পারেন, আপনি লাল চাদরের ভিতরে লিখে রাখতে পারেন, এই খাওয়া নিয়ে জীবনের শেষ খাওয়া, মনে রাখেন। কি এই রমজানে দশ দশ রমজানের জীবনে যা রাত দিনের বেলা খাওয়ায়া খুয়া যা কামাইলেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এক ক্যান্সারে সব যাইব। বাস্তব না বাস্তব? মহাজ আল্লাহ, মহাজ আল্লাহ কর, ইনশাআল্লাহ করেন না। হ্যাঁ, আল্লাহ হেফাজত করো। এই জন্য দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কি? এবার রোজা রাখবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, রাখবো তো ইনশাআল্লাহ। হাত নামান, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে দুটো সিদ্ধান্ত নিলাম, তিনটা সিদ্ধান্ত, নামাজ, রোজা, জিকির। বলেন, আবার বলেন। চার নাম্বার সিদ্ধান্ত হলো আমি আমার সন্তানকে দিন শিখাবো। এবার আওয়াজ আসতে দেন, আমি বলি ইনশাআল্লাহ, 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 হাত উঠাইয়া ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। হাত নামান। আমি বলবো ছেলে মেয়েকে, আপনি বলবেন দিন শিখাইয়া। ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে কি শিখাবেন? ছেলে মেয়েকে দিন না শিখালে গাজীপুরের জন্য, গাজীপুরবাসীর জন্য সুসংবাদ, ছেলে মেয়েকে দিন না শিখালে গাজীপুরে বৃদ্ধাশ্রম রেডি হয়ে গেছে। ছেলে মেয়েকে দিন না শিখালে গাজীপুরে কি রেডি হয়ে গেছে বলেন? বৃদ্ধাশ্রমে যাবে কারা? ছেলে মেয়েকে দিন শিখাবে না যারা। বৃদ্ধাশ্রমে যাবে কারা? যারা ছেলে মেয়েকে দিন শিখাবেন না, আপনি মনে মনে রেডি রেডি থাকতে পারেন, আপনার ফিউচার গাজীপুরের বৃদ্ধাশ্রম। তখন দেখবেন কি মজা, তখন দেখবেন কি মজা। ওই গাজীপুর বৃদ্ধাশ্রমের বেটিরে বলবেন এক গ্লাস পানি দাও, তো বুড়িয়া চুপ করে থাক, বলবেন বাথরুমে যাবো, আরো পরে সিরিয়াল আসুক। আমি মরে গেলাম, আপনি মরেন, আমার আমার কি সিরিয়াল? বৃদ্ধাশ্রমে যাবে কারা? ছেলে মেয়েকে দিন শিখাবে না যারা, বলেন। আর ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান, আল্লাহর কসম, ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান, বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে দিন শিখালে কোথাও যাওয়া লাগবে না। আর যদি খোদা না খাস্তা দিন না শিখান, ঠিকানা জন্য রেডি থাকেন, রেডি রেডি থাকেন, যাওয়া লাগবে। কোথায়? বৃদ্ধাশ্রমে যাবেন? বৃদ্ধাশ্রমে কেউ? হ্যাঁ, বৃদ্ধাশ্রমে যায় কি বলবেন? ম্যাডাম একটু পানি দাও না মা। তবে পরে প্রতিদিন এক এই এই গালে এক চট দিব, এই গালে এক চট দিব, এই গালে এক চট দিব, এই গালে এক চট দিব। আমার স্বচক্ষে দেখা, স্বচক্ষে দেখা, পঙ্গু হসপিটালে আমি চিকিৎসাধীন ছিলাম কেবিনে। এই হলো আমার কেবিন, এই পাশে যিনি ছিলেন তিনি ছিলেন তদানীন্তন প্রেসিডেন্টের আপন খালা। তদানীন্তন প্রেসিডেন্টের কি খালা? আপন খালা। তো আপন খালার ডিউটিতে চারজন পুলিশ, পুলিশ দুজন পুরুষ দুজন মহিলা, এই চারজন তিন শিফটে ডিউটি করে, তিন আড়া চব্বিশ, চব্বিশ ঘন্টা ডিউটি করে চারজন পুরুষ পুলিশ, চারজন পুলিশ, চারজন পুলিশ, দুজন মহিলা ভিতরে, দুজন পুরুষ বাহিরে। এদের ওই মহিলাকে দেখার মতো পৃথিবীর কোনো মানুষ নাই। আরে বুঝেন নাই কথা। আমি আমার ওয়াইফকে মাঝে মাঝে বলতাম যাও একটু দেখে আসো, একটু দেখে আসো। তো ও যাই ওই ওই মহিলার কাছে গেলে পুলিশ মহিলা কি করতো, মরেও না, আমরা যাইতেও পারি না। পুলিশ মহিলা কি বলতো বলেন? আপনি মনে করেন না পুলিশ ডিউটি করে খুব খুশি খুশি, আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত। এজন্য নিজের ছেলে মেয়েকে দিন শিখান, দিন শিখান, দিন শিখান। হাতে ধরে বলি দিন শিখান, পায়ে ধরে বলি দিন শিখান। মাঝে মাঝে তবলিগে যান, যাবেন তো ইনশাআল্লাহ। আবার যাওয়ার যাইতে গিয়া বি গ্রুপের সাথে যাইয়েন না, চাইয়েন হেলে খোলার খোলাও যাবে, ঢেকির খোলাও যাবে। মনে হয় বুঝেন নাই। গ্রুপ দুইটা, এ গ্রুপ বি গ্রুপ। তবলিগের গ্রুপ কয়টা বলেন? কি কি? এ বি বলেন, এ বলেন, এ তে আলেম, বি তে কি আমি কইতাম না। আরে বি তে যা হইব হোক, বিতে পৃথিবীর যত কিছু মিলাইতে পারবেন আপনি মিলান, মিলবে, চিপকাবে, অসুবিধা হবে না। আর এতে কি বলেন? আল্লাহ সারাইস, এতে আলেম। তাহলে তাবলীগে যাবেন কাদের সাথে? ওলামাদের সাথে যাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। মাদ্রাসাতুল ইলিয়াস এই মাদ্রাসাকে কবুল করেন। এক ইংরেজি শিক্ষিত মানুষ দেখেন একটা মাদ্রাসা হিম্মত করেছে, আজকে উনিশটা ছাত্র হাফেজ হয়ে গেছে।
একুশ জন, একুশ জন ছাত্র হাফেজ হয়ে গেছে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ তাআলা যেন বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলোকে হেফাজত করেন। সকলে পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হাত তোলেন। ইয়া রাব্বি লাকাল হামদ, ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুহু ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুহু। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ ফরমান। আল্লাহ পুরা উম্মতকে আপনি মাফ ফরমান। আল্লাহ আমাদেরকে ঈমান আমলের দৌলত দিয়ে দেন মাওলা। আল্লাহ মাদ্রাসাতুল ইলিয়াস এই মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। আল্লাহ যারা আজকে পাগড়ি নিয়েছেন তাদের প্রত্যেককে আপনি কবুল ফরমান। বালিকা মাদ্রাসা ছাত্রীগুলোকেও আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের ইজতেমা চলছে মওলা, কালকে থেকে দ্বিতীয় পর্বের ইজতেমাও শুরু হবে। আল্লাহ আমাদের ইজতেমাকে হাজারো কোটি মানুষের হেদায়েতের জরিয়া করে দেন। আল্লাহ দাওয়াত, তালিম, তাবলীগ ও জিহাদের জন্য আমাদের জীবনকে কবুল ফরমান। আল্লাহ এই ব্যবসায়ী বন্ধুরা আজকে তাদের ব্যবসাকে ছাড় দিয়ে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আল্লাহ এনাদের প্রত্যেককে ঈমান আমলের দৌলত দিয়ে দেন। এই ব্যবসায়ী বন্ধুদের ব্যবসার মধ্যে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ এই মার্কেটটাকে আপনি আযাব ও গজব থেকে হেফাজত করেন। আল্লাহ আসমানি বলা জমিনি বলা থেকে হেফাজত করেন, চুরি আর ডাকাতি থেকে হেফাজত করেন। আল্লাহ পুরো বাংলাদেশকে হেফাজত করেন, পুরো পৃথিবীকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচান মাওলা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েই দেন মাওলা, হেদায়েতের উপর ইস্তেকামত দিয়ে দেন, হেদায়েতের উপর ইস্তেকামত দিয়ে দেন। ঈমান আমল আমাদেরকে বানাইয়াই দেন মাওলা। আল্লাহ রমাদান পর্যন্ত আমাদের হায়াত বাড়ায়া দেন, রমাদান পর্যন্ত হায়াত বাড়ায়া দেন, রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আজকের মাহফিলে যারা যতভাবে দান করেছেন সকলকে আপনি কবুল ফরমান। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম। আল্লাহ মাদ্রাসার জন্য মুস্তাকিল বড় থেকে বড় জায়গার ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ বড় থেকে বড় জায়গার ব্যবস্থা আপনি করে দেন, বড় থেকে বড় ঘরের ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা খোকন সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আমার বন্ধু মানিক ভাইয়ের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দেন, সুস্থতার এক জীবন দিয়ে দেন। আমরা যতজন হাত তুলেছি প্রত্যেককে ঈমান আমলের হায়াত দিয়ে দেন মাওলা। সকলে বলেন আল্লাহ আর নামাজ ছাড়বো না মাওলা, জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই বাজারের প্রত্যেকটা ব্যবসায়ীকে নামাজি বানিয়ে দেন, এই বাজারের প্রত্যেকটা ব্যবসায়ীর হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ প্রত্যেককে ঈমান আমলের দৌলত দিয়ে দেন। রমজান পর্যন্ত আমাদের হায়াত দারাজ করেন। আল্লাহ রমজানে এতেকাফের তৌফিক দিয়ে দেন, রমজানে উমরার তৌফিক দিয়ে।